এবার আপনিও বাংলা ফন্টে ফ্রিতে টাইপ করতে পারবেন। তো যে কোনো বাংলা ফন্টে কিভাবে ফ্রিতে টাইপ করতে হয়, ডিটিপির কাজে বলুন, Photoshop, Corel Draw, PageMaker, MS Word, যে কোনো এভরিথিং জায়গায় বাংলা টাইপ করার জন্য যেটা আপনার পছন্দের ফন্ট, সেই ফন্টে কিভাবে টাইপ করতে হয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সম্পূর্ণভাবে গাইড করেছি এবং দেখেছি। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে ইজিলি শিখতে পারবেন।
কম্পিউটারে যে কোনো ফন্টে বাংলা টাইপ করার জন্য প্রথমত ওপেন করে নেবেন গুগল ক্রোম। দেখুন আমি গুগল ক্রোম ওপেন করলাম। ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন লিপিঘর, LIPIGHOR, Lipighor লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমেই দেখুন লিঙ্ক দেখতে পাচ্ছি লিপিঘরের, লিপিঘর ফ্রি বাংলা ফন্ট, এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে এদের ওয়েবসাইটে ঢুকে যাবে। দেখুন আমরা ওয়েবসাইটে ঢুকে গেছি। এটা কেটে দিয়ে আমার ট্রান্সলেটর আসছে, এটা দরকার নাই। আচ্ছা, এবার এদের ওয়েবসাইটে দেখুন উপরের দিকে লেখা আছে কিবোর্ড। এই কিবোর্ডের মধ্যে কিম্যান অপশানে ক্লিক করবেন। এই যে কিবোর্ডে গেলাম, দিয়ে কিম্যানে ক্লিক করলাম। কিম্যানে ক্লিক করলে কিম্যানের পেজটা ওপেন হয়ে গেছে। দেখুন এবার একটু পেজটাকে স্ক্রল করে নিচে নামাবেন। নিচে নামিয়ে দেখবেন উইন্ডোজ XP এর জন্য, উইন্ডোজ 7 এর জন্য, উইন্ডোজ 10 ও 11 এর জন্য। এটা হচ্ছে কিম্যান। প্রথমে আপনাকে কিম্যান ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল প্রসেসও দেখাবো, প্রথমে কি কি ডাউনলোড করতে হবে আপনাদের সেগুলো আগে বলে দিই। আপনাদের কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ 7 আছে তাহলে আপনারা ডাউনলোড করুন এটা। আর যদি আপনাদের অপারেটিং সিস্টেম উইন্ডোজ 10 কিংবা 11 হয়ে থাকে তাহলে এখান থেকে ডাউনলোড করবেন। দেখুন ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর পেজ ওপেন হবে। এবার দুটো অপশন দেখতে পাচ্ছি, লিপিঘর সার্ভার থেকে ডাউনলোড করুন লেখা আছে, কিম্যান সার্ভার থেকে ডাউনলোড করুন। তো এখানে দেখুন সবচেয়ে বেশি ডাউনলোড করেছে সবাই, 33,693 বার ডাউনলোড করেছে। কোথা থেকে? লিপিঘর সার্ভার থেকে। যেহেতু আমি লিপিঘরের ওয়েবসাইট ইউজ করছি তো এখান থেকে ডাউনলোড করবেন, সবাই যেহেতু করেছে। একই গল্প, এখান থেকে করুন, এখান থেকে করুন, গল্পটা একই, একই জায়গা থেকেই ডাউনলোড হবে। তো ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। এরপরে ডাউনলোড করার পর একটু নিচে চলে আসবেন স্ক্রলটাকে। এবার ডাউনলোড করার পর আপনারা কোন লেআউটে বাংলা টাইপ করতে চাইছেন সেটার জন্য লেআউট অনুসারে কিবোর্ড ডাউনলোড করুন, এই অপশনটায় ক্লিক করবেন। তারপরে অ্যাড আসলে এটা বন্ধ করুন, এখানে ক্লিক করে দিবেন অ্যাড। এই দেখুন এটা পেজ ওপেন হবে। এখানে বিভিন্ন রকম লেআউট দেখতে পাচ্ছি। এবার আপনার যেটা সহজ হবে, যেটা আপনার পছন্দের লেআউট, আপনি যদি বাংলা ওয়ার্ডে টাইপ করে অভ্যস্ত থাকেন তাহলে বাংলা ওয়ার্ড করবেন। জাতীয় আছে, দেখুন প্রভাত আছে, লিপিঘর সহজ আছে, এসেকো আছে, টপ টাইপ আছে, বিভিন্ন রকম লেআউট আছে। এটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবেন। একটা PDF download হবে, সেটা প্রিন্ট আউট করে রেখে দিবেন কাছে। যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে লেআউটটা দেখে কাজটা করতে পারবেন।
আর খাতায় লিখলেও লিখতে পারেন, এটা ইনস্টল করা লাগবে না। তবে আমরা যারা ডিটিপির অপারেটর, যারা ডিটিপির প্রফেশনালি কাজ করে, তারা যে লেআউটটা ইউজ করে, এটা বলে দিই আপনাদেরকে, তারা সবাই টপ টাইপ ইউজ করে। ইনকেস আমরা যারা ডিটিপির প্রফেশনালি কাজ করি সবাই আমরা টপ টাইপ ইউজ করি। তো এই যে টপ টাইপ প্রথমেই দেখতে পাচ্ছেন কেতে ক, এটা আমরা বেশিরভাগ ইউজ করি আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে। তো আপনার যেটা সুবিধা হবে, বিভিন্ন দেওয়া আছে, এবার আপনার যেটা সুবিধা, যেমন আপনি হয়তো অভ্রতে টাইপ করা অভ্যাস আছে, অভ্রতে যেমন পি এ প আসবে, বি এ ব আসবে, কেতে ক আসবে, তো এরকম সহজ যেমন। তো এই লিপিঘর একটা লেআউট বানিয়ে রেখেছে লিপিঘর সহজ নামে, এটাও ডাউনলোড করে টাইপ করতে পারেন। দেখুন এটাও অনেকজন 4316 জন ডাউনলোড করেছে, অনেক করেছে। আর টপ টাইপস 18,205 জন ডাউনলোড করেছে, মানে বেশ র্যাঙ্কিং আছে, দেখেই বুঝতে পারছেন যে এটার চাহিদা বেশি আছে। যখন এটা পিডিএফটা ডাউনলোড করে নেবেন, তারপরে কি কি পদ্ধতি আছে আমি বলছি, দেখুন একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখুন এবার চলে আসবেন পেজটাকে নিচে নামিয়ে লেখা আছে ফন্ট টাইপ অনুসারে কিবোর্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফন্ট টাইপ অনুযায়ী কিবোর্ড ডাউনলোড করবেন। তো আপনারা যারা বিজয়ের ফন্ট আছে, অভ্র, বিজয়, টেকের যে পুরনো ফন্টগুলো, সেই ফন্টে যদি টাইপ করতে চান তাহলে V1, আনসি V1 এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পদ্ধতি কি দেখাচ্ছি আমি, এই দেখুন এটা ডাউনলোড করার পদ্ধতি একটু আলাদা আছে, এই যে V1। তারপরে ধরুন STM ফন্টে আপনি টাইপ করবেন, তো STM ফন্টে টাইপ করার জন্য V3, আনসি V3 download করবেন। এখানে লেখা আছে দেখুন STM ও সৌমিলি ফন্ট ব্যবহার করতে পারবেন, লেখা আছে। আচ্ছা দেখে নেবেন পরে যে V3-তে STM Soumili font আছে, পারফেক্ট টাইপিস্ট আছে V4-এ, V5 আছে SRV। এবার মনে করুন আমি STM ফন্টে টাইপ করব, তাহলে এই কিবোর্ডটা ডাউনলোড করব। ডাউনলোড করার পদ্ধতি বলছি, দেখুন ক্লিক করবেন অপশনটায় ক্লিক করার পর এইদিকে দেখুন ডান দিকে দেখতে পাচ্ছি কিবোর্ডের বিবরণের নিচে ডাউনলোড। কিভাবে ডাউনলোড করতে হয় এই দেখুন, ডাউনলোডে যাবেন মাউসটা নিয়ে, ডাউনলোডে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো আপনারা যে লেআউট অনুযায়ী টাইপ করতে চাইছেন সেই লেআউট অনুযায়ী টপ টাইপ হলে টপ টাইপ লেআউট এটা ডাউনলোড করবেন, এসএকো হলে এসএকো, বাংলা ওয়ার্ড জাতীয় সহজ লেআউট যেটা আপনার পছন্দ হবে সেটা ডাউনলোড করবেন। এবার ডাউনলোড করে যখন করা হয়ে গেল, এবার আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এবার আমি দেখাচ্ছি ইনস্টল করার প্রসেস। আমি যে এখানে ডাউনলোড করেছি সেই ফোল্ডারে যাচ্ছি, এই দেখুন দেখাচ্ছি এই বাংলা ইনস্ক্রিপ্ট। এবার আমি প্রথমত ইনস্টল করব কিম্যান, যেটা উইন্ডোজ 10-এর জন্য ডাউনলোড করেছিলাম, সেই উইন্ডোজ 10-এর জন্য কিম্যানটা দেখুন আমি ইনস্টল করব উইন্ডোজ 10, এই যে কিম্যান 9.0। তো কিম্যান 9.0 এটা ইনস্টল করছি। ডাবল ক্লিক করার পর ইয়েস করলাম, তারপর I এগ্রিতে ক্লিক করব, দিয়ে ইনস্টল কিবোর্ড। খুব সহজভাবে দেখুন, সিম্পল, কোনো কাজ কঠিন নাই, একদম সিম্পলভাবে জাস্ট ইনস্টলে ক্লিক করে দেন, ইনস্টল হয়ে যাবে। তারপরে স্টার্ট কিম্যানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আমি এটা কেটে দিচ্ছি। এবার দেখুন টাস্ক বারের এই যে সিস্টেম ট্রে অংশতে আমাদের কিম্যানটা দেখতে পাচ্ছি 9.0, এটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ডেস্কটপ 9.0 কিম্যান, এটাতে কনফিগারেশনে ক্লিক করবেন। ভালো করে দেখে রাখুন কনফিগারেশন, এই কনফিগারেশনে ক্লিক করবেন। কনফিগারেশনে ক্লিক করার পর এখানে লেখা আছে ইনস্টল কিবোর্ড, তো ইনস্টল কিবোর্ডে ক্লিক করলাম। ইনস্টল কিবোর্ডে ক্লিক করার পর এবার আমি কি করছি দেখুন, বিজয়ের ওল্ড ফন্ট যেটা আনসি V1 top type, এটা আমরা ডাউনলোড করেছিলাম, এটাকে ইনস্টল দিব। এই দেখুন ওপেন করলাম, ওপেন করার পর ইনস্টল, তারপর ইয়েস করে দিব। ইয়েস করলে দেখুন এটা চলে এসেছে। এবার আরেকটা করব, ইনস্টল কিবোর্ডে ক্লিক করলাম আবার। এবার আমি করছি STM এর জন্য, STM এর জন্য হচ্ছে V3, এটা ওপেন করলাম, ইনস্টল করলাম। এবার ইয়েস করে দেখুন ইনস্টল হয়ে গেল। আর একটা করব আমি ইউনিকোড, তারপরে বাকি যা দরকার পড়বে সে অনুযায়ী করব। STM SRVর জন্য SRV করব, পরে করব, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইউনিকোডটা দেখিয়ে দিই। ইউনিকোড দুই ধরনের আছে, বাংলাদেশের জন্য আপনারা যদি বাংলাদেশের হন তাহলে এটা করবেন, ইন্ডিয়ার জন্য এটা ইউনিকোড করবেন। তো ইউনিকোড আমি এটা করলাম, ওপেন, দিয়ে ইনস্টল করলাম, দিয়ে ইয়েস করলাম। এই দেখুন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার হটকিতে চলে আসবেন। দেখুন আমাদের তিনটে কিবোর্ড আমি ইনস্টল করলাম। এবার কোথায় ক্লিক করব, হটকি, এই যে দেখতে পাচ্ছেন হটকি, এই হটকিতে ক্লিক করবেন। হটকিতে ক্লিক করলে এরকম অপশন দেখতে পাবেন, যেখানে আমাদের আছে কিবোর্ড। এই কিবোর্ডের তিনটে কিবোর্ড আছে। তো আমি V1 এটা কোন কি টাইপ করলে আসবে সেটা এখানে ক্লিক করবো। এই দেখুন কোথায় ক্লিক করলাম, একবার ডান দিকে দেখুন নান লেখা আছে, এখানে ক্লিক করলাম। কাস্টমে ক্লিক করে আমি প্রেস করছি Alt plus F5, মানে V1টা আমি Alt plus F5 এ আনতে চাইছি, মানে অল্ট দেবে F5 press করলে V1 active হয়ে যাবে। এবার ওকে করলাম। তারপরে আমি V3 করছি, ঠিক আছে, V3 আমি করছি, মনে করুন অল্ট দেবে F6 করব। তো এই নানে ক্লিক করলাম, কাস্টম অল্ট প্লাস F6, দেখুন লেখা উঠছে অল্ট প্লাস F6। এবার ওকে করলাম, এই দেখুন হয়ে গেল। আর ইউনিকোডটাই কত রাখবো, তো চলুন ইউনিকোডটাও আমি কাস্টম করছি, এটা করে দিচ্ছি আমি অল্ট দেবে F4 করে দিলাম। তো ইউনিকোড কত রাখলাম, অল্ট দেবে F4, তারপর ওকে করলাম। এই দেখুন আমাদের হয়ে গেল।
তিনটেই হয়ে গেল কিবোর্ড দেওয়া। এবার ইংলিশে যখন টাইপ করবো, বাংলা লিখতে লিখতে আবার ইংলিশে আসবো, তো ইংলিশে আসার জন্য এই যে ইংলিশ আছে ইন্ডিয়া, এটার করছি। ইংলিশ করব আমি মনে করুন অল্ট চেপে রেখে F2। আপনারা সিম্পল অল্ট না চেপে এমনি F2, F3, F4 যা করবেন। তা আমি করলাম একটা অল্ট চেপে রেখে F2, বা আমি F3 করছি, চলুন F3 করলাম ইউনিকোড, যেটা খুশি করতে পারি। এবার ওকে করে দিলাম, দেখুন আমার কাজ কমপ্লিট হয়ে গেল। এবার ওকে করে দিলাম। কিবোর্ডগুলো ইনস্টল হয়ে যাওয়ার পর এবার ফন্টগুলো ইনস্টল করবেন, মানে STM যদি আপনারা টাইপ করেন তাহলে STM এর বিজয়ের ওল্ড ফন্টে টাইপ করলে সেই ফন্টগুলো, ইউনিকোডের ফন্টগুলো, মানে আপনারা যে ফন্টে টাইপ করবেন সেই ফন্টগুলো ইনস্টল করবেন। কিভাবে করতে হয় আমি বলছি। এভাবে আপনারা ধরুন STM এর ফন্টগুলো ইনস্টল করবেন, তো STM ফন্টে যাবেন, ফন্টে গিয়ে আমি STM font যেখানে আপনার থাকবে আপনার কম্পিউটারে, সেখান থেকে ফন্টগুলোকে এইভাবে কপি করে নেবেন। দেখুন অনেক ফন্ট আছে আমার STM এর, 355টা ফন্ট আছে। তো এইভাবে কপি করবেন, রাইট ক্লিক কপি, কপি হয়ে গেল। এবার চলে আসবেন কন্ট্রোল প্যানেল। তো কন্ট্রোল প্যানেল স্টার্টে ক্লিক করবেন, দিয়ে লিখবেন কন্ট্রোল CON লিখবেন T, দেখুন উপরে চলে আসবে কন্ট্রোল প্যানেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনাদের স্ক্রিনটা এরকম থাকবে, এরকম থাকতে পারে। তো এই উপরে দেখবেন লেখা আছে ভিউ বাই ক্যাটাগরি, এই ক্যাটাগরি করবেন লার্জ আইকন। লার্জ আইকনে ক্লিক করার পর এই ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর দেখুন আমাদের ফন্ট ওপেন হয়ে গেছে। এখানে কি করবেন, কন্ট্রোল দেবে ভি, মানে পেস্ট করে দিবেন। চলুন এবার আমি আপনাদের বাংলা টাইপ করে দেখাচ্ছি। তো আমি স্টার্টে ক্লিক করে অ্যাডোব ফটোশপ ওপেন করলাম। দেখুন অ্যাডোব ফটোশপ আমার ওপেন হয়ে যাচ্ছে, অ্যাডোব ফটোশপ সিসি। তো ওপেন হয়ে যাওয়ার পর এটাকে ম্যাক্সিমাইজ করে নিচ্ছি। এই দেখুন এবার একটা নতুন পেজ নিয়ে নিচ্ছি টাইপ করার জন্য। তার জন্য ক্রিয়েট নিউ এ ক্লিক করলাম। ক্রিয়েট নিউ এ ক্লিক করার পর যে কোনো একটা সাইজ নিচ্ছি, দিয়ে ক্রিয়েট করলাম। মানে বাংলাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে টাইপ করে হচ্ছে কি হচ্ছে না। তো দেখুন এবার আমি এখান থেকে টাইপ টুল ক্লিক করলাম। টাইপ টুলে ক্লিক করার পর পেজের মধ্যে একবার ক্লিক করে দিলাম। তো অনেক কিছু লেখা চলে এসেছে, এটাকে কেটে দিলাম। এবার এখান থেকে একটা ফন্ট, বিভিন্ন ফন্ট আছে, তো এখান থেকে যে কোনো ফন্ট দেখুন বাংলা যে STM আমি ইনস্টল করেছি, তো STM ফন্টের মধ্যে থেকে মনে করুন এই ফন্টটা নিচ্ছি, দ্রোণ ফন্টের নাম নিলাম, একটা যে কোনো নিলাম। এবার আমি লিখে দেখাচ্ছি, মনে করুন কম্পিউটার টাইপ করে দেখাচ্ছি ক। দেখুন লেখা হচ্ছে না, দয়ে ধয়ে আসছে। তা কি করব আমি, অল্ট চেপে রেখে F6 press করব, তাহলে STM এর যে কিবোর্ড এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অল্ট চেপে রেখে F6 যখন আমি প্রেস করলাম, এখানে দেখুন STM আমার আনসি V3 এটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন সিস্টেম ট্রেতে আইকন চলে এসেছে লিপিঘরের। এবার এখানে আমি ক্লিক করছি, দেখুন দিয়ে লিখছি, লিখে দেখাচ্ছি ক, দেখুন লেখা হচ্ছে হস্যিকার ময়ে যুক্ত পয়ে হস্যউ টয়াকার র, ক হয়ে গেছে, এটা কেটে দিই, র, এই যে কম্পিউটার সেন্টার লিখে দেখাচ্ছি, দন্তাস্য একার দন্তার নয়ে যুক্ত টয় আকার র, এই দেখুন কম্পিউটার সেন্টার। ফটোশপ লিখে দেখাচ্ছি, দেখুন ফ টয় ওকার তালবস্য প, এই দেখুন। আবার আমরা যদি এটাকে ফন্ট চেঞ্জ করি তো ফন্ট চেঞ্জও করতে পারবো, বিভিন্ন ফন্ট করতে পারবো। তো STM এর ফন্টগুলো এই যে দেখুন বিভিন্ন ফন্ট আমি টাইপ করতে পারবো, এই দেখুন চেঞ্জ করতে পারছি। তো খুব সহজে কিন্তু দেখতে পেলেন যে কিভাবে আমরা বাংলা টাইপ করলাম। তো আমাদের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে সবাই শিখতে পারে বাংলা কিভাবে টাইপ করতে হয়।